ওম পূর্ণমদ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমিব অবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। পূর্ণম অদ অর্থাৎ তিনি পূর্ণ। এই তিনি কে? অদ বা তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? এই তিনি হচ্ছেন পরম ব্রহ্ম, যার থেকে এই জগৎ সৃষ্টি হয়েছে, যিনি কারণরূপে জগতের সব কিছুর মধ্যে বিরাজ করছেন। পূর্ণম ইদম, ইদম অর্থাৎ এই জগৎ, পূর্ণম ইদম অর্থাৎ এই জগতও পূর্ণ। এই জগৎ বলতে আমি আপনি সহ সমস্ত স্থূল এবং শুষ্ক বস্তু যা আমরা দেখতে এবং অনুভব করতে পারি সব কিছুকেই বোঝানো হয়েছে। অনেকে বলে এই জগৎ নাকি অপূর্ণ, অশুদ্ধ, কিন্তু তা কি করে হয়? পূর্ণ থেকে অপূর্ণের সৃষ্টি কি করে হতে পারে? শুদ্ধ থেকে অশুদ্ধের জন্মই বা কি করে হতে পারে? তাই তো মন্ত্রের পরবর্তী অংশে বলা হয়েছে পূর্ণাৎ পূর্ণম উদচ্যতে, অর্থাৎ পূর্ণ থেকে পূর্ণেরই জন্ম হয় বা পূর্ণ থেকে পূর্ণেরই উৎপত্তি হয়। এবার প্রশ্ন উঠতে পারে যে এই জগৎ তো স্থূল এবং জড় পদার্থ, কিন্তু ব্রহ্ম জড় এবং স্থূল নয়, তাহলে ব্রহ্ম থেকে জগৎ সৃষ্টি হয়েছে তার প্রমাণ কি আছে? আসলে আমরা যে স্থূল বা জড় জগৎ দেখছি তা আসলে জড় নয়, সবই এনার্জি বা শক্তি। শক্তিই রূপান্তরিত হয়ে এই স্থূল জগৎ সৃষ্টি হয়েছে। বর্তমান যুগের মহান বিজ্ঞানী স্যার অ্যালবার্ট আইনস্টাইন শক্তি এবং জড় পদার্থের পারস্পরিক সম্বন্ধ নিয়ে একটি সূত্র আবিষ্কার করেন। সূত্রটি হল E is equal to mc square, যার সাধারণ অর্থ প্রত্যেক জড় পদার্থ হল শক্তির পরিবর্তিত রূপ। তাছাড়া কোয়ান্টাম পর্যায়ে গেলে বা স্ট্রিং থিওরি অনুযায়ী পদার্থের কোনো অস্তিত্বই নেই, সবই শক্তি। এবার শ্লোকের দ্বিতীয় লাইনে আসি। পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমিব অবশিষ্যতে। পূর্ণস্য অর্থাৎ পূর্ণ থেকে বা পূর্ণ পরমব্রহ্ম থেকে, পূর্ণম আদায় পূর্ণ বার করে নেওয়া হলে, অর্থাৎ জগৎকে বার করা হলে বা পূর্ণ পরমব্রহ্ম থেকে জগতের সৃষ্টি হওয়ার পর, কি হয় তারপর? পূর্ণ ব্রহ্মে কি কোনো শূন্যস্থানের সৃষ্টি হয়? যেহেতু পূর্ণ ব্রহ্ম থেকে জগৎকে বাদ দেওয়া হচ্ছে বা জগতের সৃষ্টি হচ্ছে, তাহলে কি পূর্ণ ব্রহ্মের পরিমাণ কমে যায়? সেই প্রসঙ্গে পরের শব্দে বলা হয়েছে। কি বলা হয়েছে? পূর্ণম ইব অবশিষ্যতে, অর্থাৎ পূর্ণই রয়ে যায়। জগৎ সৃষ্টির পরেও পূর্ণব্রহ্মের কোনো কমতি বা ঘাটতি হয় না, বরং পূর্ণব্রহ্ম পূর্ণব্রহ্মই রয়ে যায়। তাহলে প্রথম দুই লাইনের অর্থ দাঁড়াচ্ছে সেই পরম ব্রহ্ম পূর্ণ এবং জগতও পূর্ণ, কারণ পূর্ণ থেকে যার জন্ম হয় সে পূর্ণই হয়। পূর্ণ ব্রহ্ম থেকে এই পূর্ণ জগৎ সৃষ্টি হওয়ার পরেও সেই পূর্ণ ব্রহ্মের কোনো কমতি বা ক্ষতি হয় না, বরং পূর্ণ ব্রহ্ম পূর্ণ ব্রহ্মই রয়ে যায়। এবং এরপর শেষ লাইনে তিনবার শান্তি কামনা করা হয়েছে। এই তিনবার শান্তি তিন প্রকারের শান্তি: আধিদৈবিক, আধিভৌতিক এবং আধ্যাত্মিক।